আমার ঠিকানা হারিয়ে যেতে দেব না, লুটপাট করতে দেব না। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
আগান আগান।
বাংলাদেশ বাঁওড় মৎস্যজীবী আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ ক্ষেত কৃষক সমিতি, বাংলাদেশ ক্ষেত কৃষক সমিতি। অবৈধ ইজারা মানি না, মানব না। অবৈধ ইজারা বাওর আমার মালিকানা, রাষ্ট্র কেন বোঝে না? বাওর আমার মালিকানা, রাষ্ট্র কেন বোঝে না? বাওর আমার মালিকানা, জলমহল আমার মালিকানা, জলমহল আমার মালিকানা। জল যার জলাতার, জল যার জলাতার, জল যার জলা। দুঃখজনক ব্যাপার যে আমাদের মালিকানা, আমাদের জমি, আমাদের জল, সেই দাবিতে আমাদের সরকারের কাছে ধর্ণা দিতে হচ্ছে। আপনারা জানেন, সুপ্রাচীনকাল থেকে জল যার জলাতার। এই বিশেষ ফ্যাসিস্ট হাসিনার আমলে, আওয়ামী সরকারের আমলে এই সমস্ত জলাশয় থেকে, বাওরগুলো থেকে বধুহর, জয়দিয়া, কাঠগড়া, বেরগোবিন্দপুর, মরজাদ, ফতেপুর সহ সারা দেশের যত জলমহল আছে, যত বাওর আছে, হাওর আছে, পুকুর আছে, জলাশয় আছে, খাস খতিয়ানভুক্ত। এর মালিক কারা? এর মালিক জেলেরা। এই মালিকানা বঞ্চিত করা চলবে না।